আহা! হা আই কে সবরাত মেস অ্যাজ সবর অ্যাজ ফরজান দুজন সবর চুঁধারিজে রব্বে ঝুলমিনান ও হো পাখিকে কেউ বন্দি করে খাঁচার ভিতরে রাখছে সে বেচারা বন্দি জীবনের মধ্যে কষ্টে দিন কাটায় চতুর্দিকে তাকায় আহা, হা ইয়ারব মেরা ভীরা না ইয়ারব মেরা ভীরা না আল্লাহ আমি শূন্যে উঠতাম কত শান্তিতে ছিলাম আমাকে কেউ বন্দি করে আটকায় রাখছে এইভাবেই তার জীবন হঠাৎ একদিন বাতাস আসছে সেই বাগানের যেই বাগানে সে ছিল খুশবু লাগছে নাকে কে আমি তো এই খুশবুতেই সারা জীবন কাটাইছিলাম সেই পুরানা খুশবুল আগেরে যে খুশবুতে আমার জীবন কাটাইছিলাম ভিতরে এমন ব্যথা লাগছে ওই খাঁচার ভিতরেই খাঁচার ভিতরে সে তার ডানা দিয়া এমন ঝাপটা শুরু করছে হজরতওয়ালা করাচি লোক বলেন যে গন্থা আসি রুকো বালো পরকে জানে সে কুড় চলে কফস লেকর ওই গুলকে আনেছে হো কেউ তার পরগুলো ছিঁড়ে তাকে বন্দি করে রাখছিল সে বড় ব্যতীত ছিল দুঃখ বেদনা নিয়ে ভিতরে আসে আসে কেবল দিন গুনতেছে হঠাৎ একদিন সেই বাগানের ফুলের খুশবু আসলে সেই দুঃখের মাত্রা এতটা বাড়ছে খাঁচার ভিতরে ঝাপটা ঝাপটি এমন শুরু করছে খাঁচা সুদ্ধা উড়ে চলে গেছে আল্লা আল্লা এই কামাল রুহ জওলা দেখিয়ে জিসম কো আপনা সা করকে লে চলি আফলাক পর সেই বান্দা এখন ভক্তিছে আমি তো জান্নাতি ছিলাম কি ভাই আমরা কোথায় ছিলাম জান্নাতে ছিলাম ওহ দুনিয়াতে আসছি পাপ আমাদের পরগুলো ছিঁড়ে আমাদের এই সব বন্দি করে আমাদেরকে রেখে দিছে এখন আমরা আল্লাহর দিকে উড়ার ক্ষমতা হারায় ফেলছি রবগুলা আল্লা মিন বলেন তুমি যদি হিম্মত করো আমি আল্লাহ ওয়াদা করলাম ওয়াল্লাহী না ফিনা, নাহ দিয়ান নাহুম তুমি যদি এরকম পাখির মতন খাঁচার ভিতরে ঝাপটা ঝাপটি শুরু করো আমি আল্লাহ তোমাকে উড়ায়া আমি আল্লাহর কাছে নিয়ে আসবো একদম উড়ে চলে যাবা Allah Akbar